সবার ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা দুরূহ ব্যাপার। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকেই সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। কারণ কেউ সম্পূর্ণ আপনার মতো হবেন না, একইভাবে আপনিও কার মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকু হলো ধৈর্য, এবং এই ধৈর্যই আপনার জীবনের এক সময়ের সুফল পাওয়ার মূল মন্ত্র। ধৈর্য ধরুন, আপনার সঠিক কাজ করে যান, সফলতা আসবেই।
যখন তখন কারে পুইরা মারে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি।